তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে এমন একটি গ্রামে নিয়ে আসছি যে গ্রামটি অবস্থিত রয়েছে একদম বাংলাদেশের শেষ সীমান্তায় এবং হচ্ছে এখান দিয়েই আছে ইন্ডিয়ার ফারাক্কার বাঁধ। আর আপনারা দেখেন এখানে কত মানুষ ইন্ডিয়ার ফারাক্কার বাঁধের পানি ছাড়তেছে কিনা সেটা দেখার জন্য দাঁড়ায় রয়েছে। তো এখানে ইন্ডিয়ার বাঁধের পানি যেটা আর কি হচ্ছে ফারাক্কা বাঁধ কি আদতেই ছেড়েছে না ছাড়ে নাই সব কিছু জানতে পারবেন আমার এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই আমার এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় এবং আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ মোটামুটি আকারে আল্লাহ আমাদেরকে ভালো রাখছে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গ্রাম বা জনপ্রিয় একটি রাস্তা, যেটার নাম হচ্ছে বেড়িবাঁধ। আমরা এটাকে বেড়িবাঁধ বলে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বেড়িবাঁধ দিয়েই আমরা যাচ্ছি একদম বাংলাদেশের শেষ সীমান্তে। আর আপনাদেরকে দেখাবো বাংলাদেশের শেষ সীমান্তে কি কি থাকে। তো আমরা এখন রয়েছি উজিরপুরের গ্রামে। তো আমরা উজিরপুর গ্রাম দিয়ে আমরা যাব বগলাউড়ির গ্রামে। তো এখন যে গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উজিরপুরের গ্রাম। আমাদের এই গ্রামটি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানাধীন, আর আমাদের জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ, আমাদের থানা শিবগঞ্জ, আর এই গ্রামটি রয়েছে শিবগঞ্জ থানাধীন। তো এই গ্রাম দিয়ে আমরা যাইতে যাইতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই গ্রামটি দেখতে পাচ্ছেন বা আপনারা দেখছেন, এই গ্রামটি কিন্তু গরুর জন্য খুবই একটা বিখ্যাত একটি গ্রাম। বা এই গ্রামের মানুষেরা প্রত্যেকটা বাড়িতেই বা প্রত্যেকটা ফ্যামিলিতে পাঁচ ছয়টা করে গরু পালে বা এরা গরুগুলোকে লালন পালন করে বড় করে, তারপরে এরা বিক্রি করে। তো আমরা যাচ্ছি আপনাদের আপনাদেরকে নিয়ে একদম বাংলাদেশের শেষ সীমান্তে। আর এই শেষ সীমান্তের যে গ্রামটি সেটি হচ্ছে যে এই বগলাউড়ির গ্রাম। এই বগলাউড়ির গ্রামটি বাংলাদেশের আপাতত শেষ সীমানা বলতে পারেন বা শেষ সীমান্ত বলতে পারেন। তো দেখছেন আমরা একটা মোটরসাইকেল ধার করে নিয়ে আমরা রওনা দিচ্ছি বা রওনা দিছি আপনাদেরকে সেই বাংলাদেশের শেষ সীমান্তে নিয়ে যাওয়ার জন্য। আর আমরা নাকি শুনছি যে এখানটা ফারাক্কা বাঁধ খুলে দেবে সেজন্য। তো এখন যে গ্রামটিতে আপনারা বা বিশেষ করে যে গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন বা যে গ্রামটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, এই গ্রামটির নাম হচ্ছে বগলাউড়ির গ্রাম। এই গ্রামটি কিন্তু শিবগঞ্জ থেকে, শিবগঞ্জ বাজার থেকে মাত্র ছয় থেকে সাত কিলোমিটার। তো এই গ্রামটি দেখার জন্য আপনাদেরকে অবশ্যই আসতে হবে আপনাকে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানায়। তো প্রথমে আপনি চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি আসবেন শিবগঞ্জ। শিবগঞ্জে আসার পরে যে কোনো গাড়িওয়ালাকে আপনারা যদি বলেন, বিশেষ করে যে আপনারা যাবেন বগলাউড়ির গ্রাম সহকারে পদ্মা নদীটাকে ভিজিট করবেন, তাহলে যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। এই ক্ষেত্রে আপনারা গাড়িওয়ালার সাথে বার্গেনিং করে ভাড়াটাকে ফিক্সড করে নিতে পারেন। আর আমরা এখন যে গ্রামটিতে অবস্থান করছি বা যে গ্রামটি দিয়ে যাচ্ছি, এই গ্রামটির নাম হচ্ছে বগলাউড়ির গ্রাম। এই গ্রামটি কিন্তু খুবই বিখ্যাত একটি গ্রাম বা এই গ্রামটি খুবই বিখ্যাত একটি গ্রাম ছিল দু হাজার পনেরো বা ষোলোর আগে, কারণ এই গ্রাম দিয়ে হাজার হাজার ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু পার হয়েছে। বাট অ্যাট আ টাইম এখন কি আসলে পার হয় সেটা তো আসলে আমি জানি না, বাট হয় তো কিছু না কিছু তো হয়। তো এই যে আপনারা এই বগলাউড়ির গ্রামটি দেখছেন, এই গ্রামের অনেক বড় একটা মানে অনেক হাইলাইট একটা স্টোরি আছে, অন্য একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। এই গ্রামটিতে দেখতে পাচ্ছেন যেসব বাড়িঘরগুলো, এদেরকে বিশেষ করে এদের বাড়িঘর দেখে যে আপনি জাজ করবেন যে আসলে এদের বাড়িঘর এমন কেন, এদের গরু এত বেশি আছে। দেখেন এক একজন বা এক একটা ফ্যামিলিতে পাঁচটা থেকে সাতটা করে গরু পালে এক একজন মানুষ। এছাড়াও কিছু কিছু মানুষের গরু একশোটা, দেড়শোটা, দুইশো, তিনশো পর্যন্ত গরু আছে এই বোগলাউড়ির গ্রামের মানুষগুলোর। তো এই বোগলাউড়ির মানুষগুলো খুবই শৌখিন বা খুবই হার্ড ওয়ার্কিং। আপনারা হয়তো বা জানলে অবাক হবেন, এদের টাকা থাকার সত্ত্বেও এরা মানুষের কামলা খাটতে যায় বা এরা দেখা যাচ্ছে অনেক হার্ড ওয়ার্কিং করতে পছন্দ করে। লাইক ধরেন যে মাছ নিজে ধরতে যায়। এখানে আবার আরেকটা বিষয় আছে যে বোগলাউড়ির মানুষগুলো কিন্তু ইলিশ মাছ খুবই আকারে এরা আর কি ধরে বা ইলিশ মাছকে ধরে এরা আর কি বিভিন্ন ঢাকা সহকারে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আর কি পাঠায়। তো দেখেন আমরা এখন চলে আসছি বাংলাদেশের শেষ সীমান্তে। আমরা বাংলাদেশের শেষ সীমান্তে চলে আসছি। তো আমরা এখন আসলে গাড়ি থেকে নামবো বা নামছি। দেখেন এখানে অনেক মানুষ আসছে দেখার জন্য পদ্মা নদীটাকে। তো এই নদীটা এখন কেটে যাচ্ছে, আর এই নদীর থেকেই দেখা যায় ফারাক্কা বাঁধ। তো আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই ফারাক্কা বাঁধটি, ইন্ডিয়ার যে ফারাক্কা বাঁধ রয়েছে সেই বাঁধটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের ব্যবসাও করে, লাইক খাবারের যেসব খাবারগুলো কিনে পাওয়া যায়, কারণ অনেক জাইলারা আছে বা জেলেরা আছে যারা আর কি মাছ মারার মাছ ধরে আসার পরে তারা ক্ষুধার্ত থাকে, তারপরে এখান থেকে কিছু কিনে খায়। তো দেখেন আমরা এখন চলে আসছি একদম বাংলাদেশের শেষ সীমান্তে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে বা আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন এই শেষ সীমান্ত গরু, এই যে দেখেন দুই একটা দোকানও আছে। হ্যাঁ, কিছুদিন আগে দোকানগুলো ছিল না, হয়তো বা নতুন করে বসছে, কারণ এখানে অনেকেই ভিজিট করে। আমাদের স্থানীয় যেসব মানুষগুলো আছে তারাই বেশিরভাগ ভিজিট করে, কিন্তু দেখা যাচ্ছে বাইরের মানুষ খুবই কম ভিজিট করে, কারণ এই জায়গাটিকে বাইরের মানুষগুলো চিনে না। তো দেখেন আমরা এখন চলে আসছি ইন্ডিয়া বাংলাদেশের যৌথ পদ্মা নদীতে। এটা হচ্ছে যে বোগলাউড়ির লাস্ট মাথা বা শেষ মাথা বলতে পারেন এই বোগলাউড়ির গ্রামটির। এই যে দেখেন এই ট্রলারগুলো আসতেছে বা এই নৌকাগুলো আসছে, আমরা এগুলোকে শিয়ালো নৌকা বলে থাকি। তো এইগুলো হচ্ছে যে বিভিন্ন ধরনের মাছের নৌকা, বিভিন্ন ধরনের মাছ ধরে এই নৌকাগুলো। আর এই নৌকাগুলো কিন্তু স্পিড বোটের মতো চলে। এই নদী দেখছেন, নদী কাটতেছেও, মানে নদী ধসে যাচ্ছে বা কেটে যাচ্ছে। তো এই যে এই নৌকাটি দেখতে পাচ্ছেন, এটি মাছের নৌকা। ওপারে মানে দেখা যাচ্ছে যে ওপারে কিছু গ্রাম রয়েছে যেগুলো ইন্ডিয়া বাংলাদেশের যৌথ গ্রামও বলতে পারেন। এরকমভাবে কিছু বাংলাদেশের মানুষ বসবাস আর কি করে। তো দেখেন এ কোথায় বসে আছে, একদম কাদাতে বসে আছে। তো এই জায়গাটি কিছুদিন আগে কিছুদিন আগে অনেক পরিমাণে কাটতেছিল। তারপরে যাই হোক স্থানীয় প্রশাসন বা স্থানীয় জনপ্রতিনিধি মিলা এইখানে বস্তা কিছু সংখ্যক আকারে বস্তা ফেলা হয়েছে। তো চলেন এবার আপনাদেরকে বলি যে এই নদীটির নাম হচ্ছে পদ্মা নদী। এই নদীটি হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের যৌথ নদী। আর আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু আট থেকে পাঁচ পাঁচ থেকে ছয় কিলোমিটার গেলেই আমরা পাবো ফারাক্কা বাঁধ আর কি, ইন্ডিয়ার ফারাক্কা বাঁধ। তো দেখেন যে এখানে ফারাক্কা বাঁধগুলোকে খুবই সীমিত আকারে ছাড়া হয় বা খুবই সীমিত আকারে খুলে দেওয়া হয়। তো আমাদের এই এলাকার মানুষগুলো দেখা যাচ্ছে যে বেশ কয়েক বছর ধরে বন্যার সম্মুখীন হয় নাই। যেহেতু আমার জানা মতে আমি নিজেও দেখি নাই, আমার সাতাশ বছর বয়সে আমি নিজেও দেখি নাই। তো এখানে দেখছেন ঘেরার মাছ বিক্রি হচ্ছে, ঘেরার মাছ বিক্রি হচ্ছে একশো বিশ টাকাতে আধা কেজি, একশো বিশ টাকাতে আধা কেজি, I mean হচ্ছে যে দুশো চল্লিশ টাকা কেজি ঘেরার মাছ, যেটা পদ্মার অর্গ্যানিক বা দেখা যাচ্ছে যে কোনো ভেজাল মুক্ত ঘেরার মাছ এখানে দুশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সেটাও পাইকার কিনে নিয়ে যাচ্ছে না, I mean হচ্ছে যে পাইকার না, যারা আর কি খাবে বা দেখা যাচ্ছে যে এমনি সাধারণ জনগণ কিনে নিয়ে যাচ্ছে, পাইকারেরা আরও কম দামে কিনতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ঘেরার মাছ, একদম পদ্মা নদীর পিওর একটা মাছ বলতে পারেন। তবে খুবই সুস্বাদু মাছ না, আপনারা হয়তোবা অনেকে অনেক নাম দিতে পারেন মাছটির, বা অনেকে অনেক নাম হিসাবে চিনতে পারেন, বা আপনার এলাকাতে এই মাছটির নাম অন্য কিছু হইতে পারে। তো দেখেন এখানে আসলে আমরা দাঁড়ায় রয়েছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন যে আসলে আমাদের এই দিকের মানুষগুলো বিশেষ করে চাচ্ছে যে ইন্ডিয়া ফারাক্কা বাঁধগুলো খুলে দুক, আমাদের এই দিকটা বন্যাতে কিছুটা হইলেও বন্যা আসুক, কারণ এই সব জায়গাগুলোতে খুবই আবাদি জমি রয়েছে বা খুবই আবাদি জমি হয় বা আছে। তো এই আবাদি জমিগুলো যদি ডুবে যায় তাহলে কি হবে, আবাদি জমিগুলো যখন ডুবে যাবে তখন দেখা যাচ্ছে যে এই আবাদি জমিগুলোতে ফসল খুব ভালো হবে, যে কারণে এইখানকার মানুষগুলো চায় যে আবাদি জমিগুলো ডুবে যাক। কিন্তু আদতেই ইন্ডিয়া কিন্তু এই যে ভালো মতো করে কিন্তু এই ফারাক্কা বাঁধটা ছাড়ে না। অন্য অন্য জায়গাতে আমরা দেখতেছি যে ফারাক্কা বাঁধ ছেড়ে ডুবাই দিছে বাংলাদেশকে। তো আসলে এখানে না ছাড়ার অনেক রিজন আছে, কারণ এখানে যখন ফারাক্কা বাঁধ ছাড়বে দেখা যাচ্ছে ইন্ডিয়া এবং হচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ পুরো জেলাটা দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার সমান সমান, মানে কিছু কিছু জায়গা আছে যে উঁচু নিচু। দেখেন যে আজকে ফেনী নোয়াখালীকে ডুবাই দিছে, কারণ ফেনী নোয়াখালী এটা কিন্তু অনেক নিচু জায়গা, যে কারণে ইন্ডিয়া তাদেরকে পানিতে ডুবাই দিছে। কিন্তু আমাদের এখানে যদি ফারাক্কা বাঁধ ছেড়ে দেয়, যদি আমরা ডুবে যাই, এক্ষেত্রে কি শুধু আমরা এই ক্ষতিগ্রস্ত হব? না, আমাদের চাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে ইন্ডিয়া, কারণ আমরা তাদের চাইতে উঁচু একটা এলাকাতে বাস করি, বা আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের পুরো জেলাটাই খুব উঁচু একটা জেলা, যে কারণে ইন্ডিয়া কোনো সময় ফারাক্কার বাঁধ ছাড়ে না। কারণ এরা যদি ফারাক্কার বাঁধটা ছেড়ে দেয়, দেখা যাচ্ছে যে আমাদের চাইতে তারাই ক্ষতিগ্রস্ত বেশি হবে, যে কারণে তারা ফারাক্কার বাঁধটা ছাড়ে না। তো রিজন হচ্ছে এটাই যে তারা খুবই সুযোগ খুঁজে, বা তারা খুবই সুবিধাবাদী মানুষ, মানে তারা সবসময় চায় তাদের সুবিধাটাকে বজায় রাখতে আর অন্যকে অসুবিধাতে ফেলতে। তো যেমন ফেলছে নোয়াখালী ফেনীর মানুষকে। তো দেখেন যে এই মানুষগুলো কিন্তু ওপার থেকে আসলো শিয়ালো নৌকা করে। তো আমরা এটাকে শিয়ালো নৌকা বলি বা ট্রলারও বলি। আপনাদের দিকে এই নৌকার কি নামে ডাক দেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন এবং আপনাদেরকে আমরা ভালো কিছু জানানোর চেষ্টা করব আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। আর আপনারাকে আমরা দেখানোর চেষ্টা করলাম বাংলাদেশের শেষ সীমান্ত বা বাংলাদেশের শেষ সীমানা বগলাউড়ির গ্রামের মাথা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। আল্লাহ হাফিজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।